আচ্ছা, তুমি আমার একটা কথা বলো তো, তুমি কি আমার একটুও বিশ্বাস করো না?
তুমি আমাকে বিশ্বাসের কথা বলছো? আমি তালা মারার পরেও চাবি বের করে তালা টেনে দেখি।
শোনেন, আপনার অনেক টাকা, এজন্য আমার বাড়ির লোক আপনার সাথে আমার বিয়ে দিতে রাজি হয়েছে। তবে আপনি আমার দেহ পাবেন, কখনো মন পাবেন না।
আরে আমি মন দিয়ে কি করব, আমার তো দেহটাই দরকার।
আচ্ছা বেবি, আমাকে তোমার কেমন লাগে?
আমি কি এখনো খেয়েছি কিভাবে বলবো বলো? এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করব, তাতে তোমার অনুমতি লাগবে।
আচ্ছা ঠিক আছে, সাদা কাগজ নিয়ে আসো, আমি সিগনেচার করে দিচ্ছি। আর দশ বারো হাজার টাকা দিয়ে কি সেকেন্ড হ্যান্ড কোনো পিস্তল পাওয়া যাবে?
এই কি খুঁজতেছো?
আমি না আমার ফোনটা খুঁজে পাচ্ছি না।
সব সময় আমার আমার করো কেন? আমাদের বলতে পারো না আমাদের জিনিস?
আচ্ছা ঠিক আছে।
এখন আবার কি খোঁজো?
কেন, আমাদের পেন্টিটা খুঁজি। আচ্ছা বন্ধু, একটা কথা বলতো, একটা ছেলে আর একটা মেয়ে কি কখনো বন্ধু হতে পারে?
আরে শোন, গরু যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে তাহলে সে খাবেটা কি?
তাহলে ফাইনালি তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
কি করব বলো, মন তো চায় না, কিন্তু যেতে তো হবে।
আচ্ছা, তুমি কি এই কয়দিন আমাকে ছাড়া ভালো থাকবে?
তোমাকে ছাড়া এই কয়দিনই তো আমি ভালো থাকবো। আসলে অন্যের বাচ্চা পালা অনেক কষ্টের।
তুমি আবার কার বাচ্চা পালো?
কেন, আমার শাশুড়ির বাচ্চা? ইস কি মাল, একবার যদি পাইতাম।
তোর মতন টিকটিকি ছেলে আমার কিচ্ছু করতে পারবে না।
Hey baby, I love you.
তুমি কি মদ খাও?
হ্যাঁ খাই তো।
মালটার কাছে অনেক টাকা। I love you two.
কিরে বান্ধবী, কি হয়েছে? মন খারাপ করে বসে রয়েছিস কেন?
আজকে আমার ব্রেকআপ হয়ে গেছে রে।
আরে তাতে কি হয়েছে, আমি তো আছি।
তুই কি পারবি? ভাই, তোমার কাছে কি কিছু টাকা হবে?
না ভাবি, আমি তো গরিব মানুষ।
না মানে আমার বোনের জন্য কিছু টাকা লাগতো আর কি।
আরে ভাবি কি যে বলেন, কত লাগবে তাই বলেন। শোনা, দেখো কি সুন্দর জঙ্গল, আর এই জঙ্গলে না আমার খেলতে মন চাচ্ছে।
শোনা, আমার ফোনে তো লুডো নাই, তোমার ফোনটা বের করো।
আমার বউকে আমি খুব বিশ্বাস করি, আমার বউকে আমি রাজরানী বানায় রাখছি। আমার বউ খুব ভালো, আমার মা বাবা সবার খুব খেয়াল রাখে। নাও, তোমার প্রশংসা করছি, এবার টাকা দাও।
এই নাও ধরো দুই হাজার টাকা।
দুই হাজার কেন? তোমার সাথে তো আমার চার হাজার টাকার কন্ট্যাক্ট হয়েছিল।
তুমি যতটুকু প্রশংসা করছো, যা দিছি ও নিয়ে খুশি থাকো। আর একটু বেশি করে প্রশংসা করতা তাহলে বেশি দিতাম। বুঝলে বন্ধু, আজকে ব্যাংকে একটা অ্যাকাউন্ট করে আসলাম।
তুই তো বড়লোক মানুষ, তোর ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে। আমি তো গরিব মানুষ, আমার ফেসবুকে অ্যাকাউন্ট আছে। কি ভাবি, কি অবস্থা, দিনকাল কিরাম যাচ্ছে?
তোর চরিত্র জীবনেও ভালো হবে না।
জানেনই তো, তাহলে রাগ করে তো একদিন দিতেও পারেন।